যে আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুড়িয়া ছাব্বিশের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসবে আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিসে যেটা ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফায়ার আমাদের ঢুকতে দিলো না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল ইউশনের এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএচএল এর আপনার থার্ড টার্মিনাল যে চলে আসলো ওখানে ফ্যাব্রিক ডিএচএল থেকে পুরা পুরা ছড়াই গেল কুরিয়ার সার্ভিসে আগুন ধরা হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআারাস গুড বিমানের দুই নম্বর গঠনে এইটুক পর্যন্ত কিন্তু আসার প্রশ্ন ওঠে না যদি আমরা ওইখানে ওইখানে ওটা ঠেকাই দিই ওখানে ওইখানে ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওইখান থেকে চলে গেলো আপনার আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে থেকে আপনার তিন নম্বর গঠনতে দুই নম্বর গঠনে ওয়ার হাউস যেটা থেকে চলে গেলো আপনার এক নম্বর ঘটন যেটা আপনাদের ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটিগুলি আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন আমি বলছি আপনারা যে আগুন নিবাতে না পারে পানি না থাকে বলেন আমি আমার এখানে পানি দিই আমার পানি লাইন আছে ওই ফায়ার বৃদ্ধ আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আসে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভেতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ এরিয়া ওখান থেকে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন মারবু ঢুকে যাব ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি ভিতরে ঢুকাই দিয়ে তখন আমি যদি বাইরে থেকে ওয়ার্ল্ড দেওয়া এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে আগুন জ্বলতেছে দেখতেছি এখান থেকে পানি তো কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে এখনো কিন্তু আপনার সব বাইরে আগুন এখনও জ্বলতেছে তারা কেন পিন এখন ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে হ্যাঁ এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই ক্যানপি যদি ঢুকে আগে পানি মারত আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আছে না হ্যাঁ সহজে একটু বড় উনিশশো তেরো সালে যেটা কুড়িয়া আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি ছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে প্রত্যেক যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই আমরা পাইনি এবার কেউ পারে নাই বা আগুন নিজগতিতে জ্বলে পুরা ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস